আশ্রম রোডের ওয়াইন শপটিকে নিয়ে একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। রবিবার কৈবর্ত উন্নয়ন পরিষদের একাংশ নেতারা সাংবাদিক সম্মেলন ডেকে রুবি ওয়াইন শপটিকে সন্ধ্যার পর থেকে মদ বিক্রি সহ রাস্তায় বসে তা সেবন করে যুবকরা রাস্তায় যাতায়াতকারী মহিলা ও ছাত্রছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ আজও অব্যাহত। বিষয়টি জেলা প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো ধরনের সঠিক পদক্ষেপ নিচ্ছে না, যার কারণে এলাকায় নানা ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। তারা অভিযোগ করে বলেন, রুবি ওয়াইন শপের পাশে থাকা বসবাসকারী স্থানীয় মানুষদের কাছ থেকে এনওসি ছাড়া কিভাবে চালাচ্ছেন একটি মদের দোকান। বিগত দিনে সমাজসেবী তথা কৈবর্ত উন্নয়ন পরিষদের চেয়ারম্যান সুজিত চৌধুরী অযথা অভিযোগ লাগিয়ে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করার অপচেষ্টাকারীদের তীব্র ভাষায় নিন্দা জানান। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৈবর্ত উন্নয়ন পরিষদের ব্লক সভাপতি অসিত সরকার, শহর কমিটির সভাপতি অর্জুন চৌধুরী, কেন্দ্রীয় কমিটির সম্পাদক নিশিকান্ত সরকার, সহসভাপতি সুবোধ দাস সহ অন্যান্যরা।
আমার কথা হচ্ছে, সুশীল সমাজের কাছে আমার একটা অনুরোধ, বা ড্রাগস অ্যাসোসিয়েশনের কাছে আমার একটা অনুরোধ, আপনারা তো করবেন, আমরা অ্যাসোসিয়েশনের কাছে আমরা দাবিটা, আপনারা অতি সত্বর দোকানটা আপনারা এখান থেকে শিফট করুন। আর ডিসি মহোদয়ের কাছে আপনার অনুরোধ, এটা যাতে এখান থেকে আমরা এটা শিফট করতে, কারণ আমরা এটা ঘন এরিয়া, বসতি মানুষ, কারণ প্রচুর মানুষ, দিন খাটার মানুষ আয়া এখানে করে একটা দিন মজুরি কাজ করি, আয়া একটা বোতল লইব, কোনো রকম দিন খাটে চালাইতেছে। আমার এটাই অনুরোধ, আর এটাই আমার কথা। আর সুজিত দাসে যেটা করছে, সুজিত দাসে যে ওই কিনা ওইটা আইনের ব্যাপার। আর এটা তদন্ত করতো, মেয়ে লোকটারে যে অত্যাচার করছে, এটা কিন্তু সিসি ক্যামেরার এরিয়ার বাইরে এটা করছে। ওই যে সামনে একটা এদিকে আইয়া দেখবেন আরো 50 মিটার, এই 50 মিটার না, 50 ফুটের এদিকে একটা আইয়া একটা গলির মুখ আছে, এই গলির মুখটা তো, এই গলিটার নাম কিতা? ওই যে গলিটা? হ্যাঁ? মা দুর্গা লেনের সামনে হয়েছে যে ঘটনাটা হয়েছে, এটা পুলিশে তদন্ত করবো। সুজিত দাস এরকম ফাতফাই মানুষ, কারণ তাইনরে আমরা দুইবার প্রেসিডেন্ট দিছি, দেওয়ার কারণ আছে, বালা মানুষ করে দিছি। এই হিসাবে হয়তো কি লেগে যে আইলো এই ওর সামনে, এর আগে আমরা কথা কাটাকাটি হয়েছে, এটা আইনেরটা আইনে দেখবো। আমার কথা হয়েছে অতি সত্বর যাতে ওয়ান শপটা, আমি সুশীল সমাজের কাছে অনুরোধ করি, আপনারা যেহেতু এটা লাগছো, ইনভলভ হয়েছেন, আপনারা তদন্ত করিয়া আমার এটা এই অতি সত্বর এখান থেকে সরাইবার দাবি জানাই। আর আমরা
যে আমাদের হাজার হাজার মানুষ এই মদের ওয়াইন শপে ধ্বংস হইতাছে এবং মা বোনের যারা আমাদের সমাজে কিছু মানুষে কাজকর্ম করে, বাসা করে, মানে বাসা কাজ করে, এগুলা ছেলেরা থয়ে যায়, এরা মানে বাবারে ভাইয়ের সঙ্গে ঝগড়া করে, এইসব চিন্তা তারা একবার করলো না। আবার 50-60টা ছেলে এখানে এসে মদের দোকানটা করলো। রেভিনিউ আছে, সরকারের ট্যাক্স আছে, আমরা জানি, কিন্তু বারবার যখন 2 লক্ষ 2.5 লক্ষ মানুষে আমরা প্রতিবাদ করি, সেটা এখানে থাকবে না, তাহলে তারা এখানে বলপূর্বকভাবে তারা চেষ্টা করতেছে এই আন্দোলনটা। তারাই নিজে এই আমাদের মদের যে ওয়াইন শপের মালিক, তাই চাইতাছে এই ঝগড়াটা বাড়াইতো। আজকের দিনে।